ধর্ম যার যার বড়মা সবার, এই মন্ত্রে পূজিত হন আমাদের বড়মা। যিনি জগৎ জননী, তাকে কি কোনো সীমানার মধ্যে রাখা যায়? তিনি সকলের মা, যেখানে কোনো গোড়ামি নেই, আছে শুধু মাতৃস্নেহ। ঠিক যেমনটা মা সারদা বলতেন, আমি ভালোরও মা, খারাপেরও মা।
কালো মেয়ের পায়ের তলায় দেখে যা।
কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। নজরুলের এই গানের কলি গুনগুন করতে করতে চলে এসেছি আমরা অতীতের নবহট্ট শহরে, যা কালের নিয়মে আজ নৈহাটি শহর বলে পরিচিত, যেখানে জন্ম হয়েছিল জাতীয়তাবাদের অন্যতম প্রাণপুরুষ বঙ্কিমচন্দ্রের। এই শহরের প্রবাহমান গঙ্গার তীরের পাশে রয়েছে বড়মা। চলুন আজ আমি আপনাদের ভবেশকালী থেকে বড়মা হয়ে ওঠার গল্প শোনাব। নৈহাটির একশো বছরের হাওয়াতে বড়মা জয়ধ্বনি আজও ভাবসাগরে নিয়ে যায়। এই ভাবসাগরে প্রথম ডুব দিয়েছিলেন ভবেশ চক্রবর্তী।
ডুব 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 সাগরে আমার মন।
বড়মার মন্দির জগৎ প্রসিদ্ধ। যে যা মনস্কামনা নিয়ে আসেন তাই পূরণ করেন জগৎ জননী বড়মা। মাকে আমরা বড়মা বলেই জানি, তবে মায়ের নাম কিন্তু শুরুতে বড়মা ছিল না। যেহেতু ভবেশ চক্রবর্তী মায়ের প্রতিষ্ঠা করেছিলেন, তাই তার নাম অনুসারে প্রথমে মা ভবেশকালী রূপে পূজিত হতেন। তবে এই কাহিনী বাঁক নিল নবদ্বীপের রাসের ভিড়ে। রাধা গোবিন্দর বিশাল মূর্তির সামনে ভবেশ অবাক বিস্ময়ে। তিনি তখন ভাবলেন, এত বড় যদি আমার মায়ের মূর্তি হতো। সেই ভাবনা থেকে মায়ের বাইশ ফুট বা চোদ্দ হাত লম্বা মায়ের মূর্তি। দক্ষিণাকালী রূপে ভবেশকালী, সেই থেকে বড় কালী। কোনো এক অমোঘ টানে ভক্তরা ছুটে আসেন মায়ের কাছে, মাও আগলে রাখেন ভক্তদের। এইভাবে ধীরে ধীরে বড় কালী থেকে ভক্তদের কাছে মা হয়ে উঠলেন আরও আপন, আরও কাছের হয়ে উঠলেন বড় মা।
প্রসাদ ভাসে লোকে হাসে সন্তরণে সিন্ধু তরণ।
সাধক রামপ্রসাদ হোক বা দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ কিংবা নজরুল, সবাই কালীকে কখনো দেখেছেন মা রূপে, আবার কখনো মেয়ে রূপে। মাও তাদের ধরা দিয়েছেন কখনো কন্যা রূপে, বেড়া বেঁধে গেছিলেন রামপ্রসাদের, আবার কখনো মাতৃরূপে শাসন করেছিলেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কাঠামো তৈরি হয় মায়ের। তারপর পনেরো দিনের মাথায় মা হয়ে ওঠেন আদরিণী বড় মা। পুজোর সময় মায়ের প্রতিমা সোনা চাঁদিতে মুড়ে দেওয়া হয়। এক অনুমান অনুযায়ী একশো কেজি সোনা এবং দুশো কেজি গয়না রয়েছে মায়ের, যা ভক্তরা পরম স্নেহে মাকে নিবেদন করেছেন। মায়ের প্রতি এত সমর্পণ আর কোথায়? তাই তো বড়মার কাছে আপন মাতৃস্নেহে ভক্তরা মনস্কামনা নিয়ে আসেন। কেউ ডুবে যায় ভাবে, কেউ কাটেন দণ্ডি। বড়মা আগলে রাখেন সকল ভক্তদের বটবৃক্ষের মতো।
যে মায়ের কৃপা পেয়েছে সেই মজেছে। তাই তো রামপ্রসাদ বলেছেন, নামে কালী রূপে কালী, কালো হতেও অধিক কালো। ওই রূপ যে দেখেছে সেই মজেছে, অন্য রূপ লাগে না ভালো।
নামে কালী মুখে কালী, কালো হতেও অধিক কালো। নামে কালী মুখে কালী, কালো হতেও অধিক কালো। তারে যে দেখেছে সেই মজেছে, অন্য রূপ লাগে না ভালো।
শাক্ত, শৈব, বৈষ্ণব, সুফি, খ্রিস্টান সকলের জন্যই খোলা মায়ের দরবার। সেখানে সার্থক হয় ওই মন্ত্রটি। কোনটি বলুন তো? ধর্ম যার যার, বড়মা সবার।